এই গ্রামের সবুজ হালকটা কই? ওরে গিয়া খবর দে, আমি লাল ভাই আসছি। আজ ওরে পিটায়া ভর্তা বানাবো। কে আছে ওর সাপোর্টার? সর্বনাশ হইছে সবুজ ভাই, পাশের গ্রামের লাল দানব আসছে আপনাকে মারতে, চ্যালেঞ্জ দিছে। কি?
আজ তোর হাড়গোড় দিয়া কাবাডি খেলবো।
কথায় না, কাজে দেখা যাবে।
আয়। এই তোর শক্তি? তুই তো লুডু খেলারও যোগ্য না। যা, বাড়ি যা।
ছি সবুজ, তোর গায়ে এত গোশত কিন্তু শক্তি নাই। তুই আমাদের গ্রামের নাক কাটাইলি, তোর উপর ভরসা করা ভুল ছিল।
হে আল্লাহ, আমাকে শক্তি দাও। এটা শুধু মারামারি না, এটা আমার গ্রামের ইজ্জতের প্রশ্ন। আমি হারবো না।
রক্ত পানি করা পরিশ্রম করতে হবে। লালু, তুই রেডি থাক, হাল্ক ফিরে আসছে। কি রে লালু, এখন কথা বলিস না কেন? এইটা হলো অরিজিনাল দেশি পাওয়ার। ধর। আর যদি কোনোদিন আমার গ্রামের দিকে চোখ দিছিস তো চোখ তুলে নিব। ভাগ এখান থেকে। এই জয় আমার না, এই জয় পুরো গ্রামের। পরিশ্রম আর আল্লাহর ওপর ভরসা থাকলে কেউ হারাতে পারে না। আলহামদুলিল্লাহ।